Baby cartoon ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। এক গ্রামে এক কৃষক বাস করত। তার ছিল এক গাধা। কৃষিকাজে, ভারী জিনিস বহনে, এমনকি দূরে কোথাও যেতেও সেই গাধাটিই ছিল তার একমাত্র সঙ্গী। নিত্যদিনের চলাফেরায় সে গাধাটিকে ব্যবহার করত। একদিন হঠাৎ করেই গাধাটি হারিয়ে গেল। অনেক খুঁজেও তাকে আর কোথাও পাওয়া গেল না। কৃষকের স্ত্রী ভীষণ চিন্তায় পড়ল। কিন্তু কৃষকের কোনো ভ্রুক্ষেপ নেই। হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য তার কোনো আফসোস বা দুঃখবোধও নেই। তাকে দেখে মনে হচ্ছিল যেন কিছুই হয়নি। প্রতিবেশীরাও দৌড়ে এলো। সবাই বলতে লাগল, হায় হায়, কি দুর্ভাগ্য তোমার, একটা মাত্র গাধা, তাও হারিয়ে গেল। লোকটি শুধু বলল,
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
দিন কদিন পর আশ্চর্য ঘটনা ঘটল। সেই গাধাটি ফিরে এলো আর সঙ্গে নিয়ে এলো আরও একটি ঘোড়া। কৃষক আর কৃষকের বউ ঘোড়াটি দেখে অবাক হয়ে গেল। সারা গ্রামে হইচই লেগে গেল। প্রতিবেশীরা আবার দেখতে এলো। এইবার বলতে লাগল, ওহ, কি সৌভাগ্য তোমার, হারানো গাধাটি ফিরে এসেছে, তার সঙ্গে একটা ঘোড়া, বাহ! কৃষক আগের মতোই শান্ত গলায় বলল,
জি ভাবি, আমি তো আগেই বললাম, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ভাগ্য কখন কিরূপ নেয় তা আমরা কেউ জানি না। তাই জীবনের প্রতিটি বিপদের সময় ধৈর্য রাখা উচিত। গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।